ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস হলো চাতুর্মাসের প্রথম মাস। এই মাস অত্যন্ত পবিত্র একটি মাস। শ্রাবণ মাস ভগবান শিবের মাস। সারা বছর ভগবান শিবের পুজো করে যে ফল লাভ হয়, শুধুমাত্র শ্রাবণ মাসেই ভগবান শিবের পুজো করলে তার সমতুল্য ফল লাভ হয়। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, সমুদ্র মন্থনের সময় ভগবান শিব যখন হলাহল বিষ পান করেন, তখন সেই বিষের প্রভাবে প্রভুর কণ্ঠ নীল হয়ে যায় এবং সারা শরীর তপ্ত হয়ে যায়। সেই বিষের প্রভাব লাঘব করার জন্য ভক্তরা বাবা শিবের মাথায় জল অর্পণ করেন এবং সারা মাস জুড়ে ভগবান শিবের আরাধনা করেন। আজকে আমরা জানব এই শ্রাবণ মাসে ভগবান শিবের পূজার পদ্ধতি। যদিও আমরা জানি যে ভোলেনাথ শুধুমাত্র একটি বেলপাতাতেই তুষ্ট হন, কিন্তু আমরা আমাদের যথাসাধ্য বিধি মতো পুজো করার চেষ্টা করি। আমি এই শ্রাবণ মাসে যে বিধি মতে ভগবান শিবের পুজো করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা চাইলে এই পদ্ধতিতে বাবাকে পুজো করতে পারেন। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে সর্বপ্রথম ভগবান শিবকে স্মরণ করে একটি কাঁসার থালা নিয়ে তাতে ফুল ছড়িয়ে তার উপর সেই শিবলিঙ্গকে নামিয়ে রাখুন। সর্বপ্রথম শিবলিঙ্গের উপর গঙ্গা জল দিন, তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করান এবং পুনরায় গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে ধুয়ে নিন। এরপর শুদ্ধ বস্ত্র দিয়ে শিবলিঙ্গকে মুছে নিন। এবার পূজার স্থানে একটি জল চৌকি রেখে তার উপর সাদা বস্ত্র পেতে নিন এবং তাতে গঙ্গা জল ছিটিয়ে ফুল ছড়িয়ে দিন এবং সেখানে শিবলিঙ্গ স্থাপন করুন। যদি কারো বাড়িতে শিবলিঙ্গ না থাকে, তিনি শিবলিঙ্গের বদলে সেখানে ভগবান শিবের একটি ছবি রাখতে পারেন। বাবাকে স্থাপন করার পর সর্বপ্রথম ভগবান গণেশকে স্মরণ করতে হবে, যাতে পুজোর সময় যেন কোনো বাধাবিঘ্ন না আসে। এরপর যথাবিধি আচারে নৈবেদ্য সহযোগে পঞ্চদেবতার পুজো করতে হবে। নৈবেদ্য প্রস্তুত করার জন্য লাগবে আতপ চাল, কলা, বাতাসা ইত্যাদি। এরপর আমরা ভগবান শিবের পুজো করব। সর্বপ্রথম বাবাকে পৈতে পরিয়ে দিন, তারপর মালা থাকলে মালা পরিয়ে দিন। এরপর আতপ চাল, দুর্বঘাস, চন্দন সহ বেলপাতা বাবাকে অর্পণ করুন। তারপর বাবার কপালে চন্দনে ফোঁটা দিন।
এবার চন্দনসহ বেলপাতা বাবাকে অর্পণ করুন একে একে এবং পুনরায় বাবার মাথায় জল ঢালুন। এবার ধূপ ও প্রদীপ তিনবার করে ভগবানের সামনে ঘুরিয়ে দেখাবেন। এরপর নৈবেদ্য নিবেদন করবেন এবং পানীয় জল নিবেদন করবেন। তারপর একটি সাজানো পান ভোলেনাথকে নিবেদন করবেন। এবার পুষ্পাঞ্জলি দেবেন এবং পুষ্পাঞ্জলি শেষে প্রণাম করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন। বন্ধুরা, বাবার পুজোর সমস্ত মন্ত্র আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নেবেন। একটা কথা বলে রাখি, ভগবান শিবের পুজো করে সারাদিন যেন ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করবেন। তাহলে বন্ধুরা, মনে ভক্তি ভরে এবং শ্রদ্ধা নিয়ে বাবা ভোলেনাথের পুজো করবেন। দেখবেন বাবা আপনাদের সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ দূর করে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এমনই ধর্মীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।